সপ্তাহে একটু ভালো মন্দ না খেলে ঠিক জমে না। আজ রান্না করছি সকলের প্রিয় একটা মোগলাই খাবার চিকেন চাপ। চিকেনের যে কোনো আইটেমই খেতে মজাদার। পোলাও, ফ্রাইড রাইস, বিরিয়ানি বা প্লেন রুটির সাথেও চিকেন চাপ খাওয়ার মজাই আলাদা। আমি তিন রকম পদ্ধতিতে চিকেন চাপ করে থাকি। আজ সহজ মানে সবচেয়ে সহজ পদ্ধতিতে চিকেন চাপ করে দেখাবো। বাড়তি কোনো মশলার ঝামেলা ছাড়াই সবচেয়ে সহজ আর ফাঁকিবাজি পদ্ধতিতে চিকেন চাপ করে দেখাবো। চলুন কথা না বাড়িয়ে তাহলে মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখানে ছ পিস মুরগির মাংস আছে। চিকেন চাপের পিসগুলো একটু বড়ই হয়। মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন এতে দিচ্ছি পাঁচটা বড় দেখে পেঁয়াজ বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা, আর লাগবে এই চিকেন চাপের মশলা। এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কার গুঁড়ো, গরম মশলা, গোলমরিচ গুঁড়ো, জায়ফল, জয়িত্রী সব দেওয়াই আছে। এই ছ পিস চিকেনের জন্য আমি দু চা চামচ চিকেন চাপের মশলা দিলাম, এটাই যথেষ্ট। মেইনলি এই তিনটে ইনগ্রেডিয়েন্ট দিয়েই আজ রান্না হবে, তাই পেঁয়াজ বাটাটা একটু বেশি দিলাম। এবার দিচ্ছি চার পাঁচ টেবিল চামচ সাদা তেল। বাড়িতে গেস্ট এলে বা যেদিন অনেক আইটেম রান্না করতে হবে, অর্থাৎ রান্নার চাপটা যেদিন একটু বেশি থাকবে, সেদিন এই রান্নাটা এভাবে করে দেখবেন, আপনি নিজেই তখন বুঝতে পারবেন কতটা টাইম আপনার বেঁচে গেল। এভাবে মেখে কমপক্ষে তিরিশ মিনিট রেখে দেব। হাতে সময় থাকলে ওভারনাইটও ম্যারিনেট করতে পারেন। এখন কিন্তু আমি কোনো নুন দিলাম না, নুন দিলে জল ছেড়ে যাবে, ফলে নুনটা আমি পরে অ্যাড করব। গ্যাসে একটা কড়াই বসিয়ে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। মোগলাই খাবার মানে অয়েলি আর মশলাদার, তাই এক্ষেত্রে স্বাস্থ্যের কথা ভাবলে কিন্তু চলবে না। শরীরে খুব একটা প্রবলেম না হলে মাঝে মধ্যে এরকম অয়েলি খাবার খাওয়া যেতেই পারে। যাই হোক, তেল গরম হয়ে গেছে, মাংসের পিসগুলো এবার তেলে দিয়ে দিচ্ছি। বাটিতে যে ম্যারিনেটেড মশলাটা ছিল সেটাও দিয়ে দিলাম। এখন হাই ফ্লেমে রেখে আমি মাংসগুলো কষিয়ে নেব। একটু সময় আর ধৈর্য ধরে কিন্তু মাংস কষাতে হবে। এই কষানো কাজ যত ভালো হবে মাংসের টেস্টও কিন্তু তত বেটার হবে। নিচে যেন না লেগে যায় এই জন্য একটু পরপর কিন্তু নাড়তে হবে। কষাতে কষাতে মাংস থেকে এখন জল বের হচ্ছে। চিকেন চাপ রান্না করতে সাধারণত আমরা কাজু বাদাম, চার মগজ, পোস্ত, বেরেস্তা, টক দই এরকম অনেক ইনগ্রেডিয়েন্টই ব্যবহার করি। শুধুমাত্র পেঁয়াজ বাটা আর চিকেন চাপের এই মশলা দিয়ে যে এত সুন্দর অসাধারণ স্বাদের একটা চিকেন চাপ বানানো যায় তা হয়তো আপনারা অনেকেই জানেন না। তাই আমার রিকোয়েস্ট, একবার অন্তত একদিন হলেও চিকেন চাপ এভাবে রান্না করে দেখবেন, আশা করছি ভালো লাগবে।
আর এই মশলার দামও খুব বেশি নয়, তাছাড়া দেখতেও পেলেন লাগেও কিন্তু খুব সামান্য। বরং বেশি মশলা ব্যবহার করলে এর টেস্টটাই নষ্ট হয়ে যাবে। এভাবে কষাতে কষাতে মাংস এখন অনেকটাই ভাজা হয়ে গেছে, আর মাংস থেকে যে জল বের হয়েছিল সেটাও কিন্তু শুকিয়ে গেছে। এতক্ষণ আমি নুন দিইনি, তাই এ পর্যায়ে দিয়ে দেব স্বাদ মতো নুন। নাড়াচাড়া করে নুনটা মিশিয়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেম লো করে দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো যাতে মাংসগুলো নরম হয়ে যায়। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। মাঝে কিন্তু আমি দু একবার মাংসগুলো নাড়াচাড়া করে দিয়েছি। এখন একবার চেক করে নেব। মাংস দেখুন খুব সুন্দর নরম হয়ে গেছে। এমনিতেও মুরগির মাংস রান্না হতে বেশি সময় লাগে না, আর তাছাড়া ম্যারিনেট করা ছিল, তাই মাংস নরম হতে বেশি সময় লাগেনি। আবারও নাড়াচাড়া করে এখন দিচ্ছি এক চা চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, এতে স্বাদটা ভালো হবে। আবারও মিশিয়ে দিচ্ছি ভালো করে। আজকে এই ছ পিস মাংসের জন্য এটুকু গ্রেভিতে আমার হয়ে যাবে, কিন্তু আপনারা যদি বেশি পরিমাণে রান্না করেন সেক্ষেত্রে গ্রেভিটা যদি কম মনে হয় তাহলে অল্প গরম জল ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই কিন্তু গরম জলই ব্যবহার করবেন। সবশেষে এখন দিচ্ছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, হাফ চা চামচ কেওড়া জল আর হাফ চা চামচ গোলাপ জল। এতে শাহি একটা ফ্লেভার আসবে। আরেকবার মিশিয়ে নেব ভালো করে। রান্না কিন্তু হয়ে গেছে। এভাবে রান্না করতে যেমন রান্নার সময় কম লাগে, তেমনি উপকরণও লাগে সামান্য, অথচ কিন্তু সেই চিকেন চাপের মতোই স্বাদ পাবেন। গ্যাসের ফ্লেম এখন অফ করে দিলাম। রেডি হয়ে গেল অসাধারণ স্বাদের চিকেন চাপ মাত্র তিনটি উপকরণে। আবারও বলছি, আপনারা একবার অন্তত রেসিপিটা কিন্তু ট্রাই করবেন। আমার করা রান্না সবই যে আমার ফেভারিট তা নয়, তবে এটা কিন্তু আমার পছন্দের একটা রান্না। আশা করছি আজকের recipe আপনাদের ভালো লাগবে। আর recipe ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।